নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু গরমটা প্রচণ্ড পড়েছে, এত গরম পড়েছে কি বলবো। এতদিন বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি কমেছে তো প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে। তো চলো সকালের কাজকর্ম শুরু হয়ে গেছে। এই দেখো আগের দিনে জামা কাপড় যা কিছু কাঁচা রাখা ছিল সেগুলো ভালো করে ফোল্ড করে নিয়েছি সমস্ত কিছুই। আমার শাড়ি, আমার ছোটো মেয়ের জামা আলাদা করে, তোমরা তো এর আগের ভিডিওতেও দেখেছো যে আমি এরকমভাবে আলাদা আলাদা করে ফোল্ড করে রাখি, তো তাতে কি হয় আমার সুবিধা হয়। আর এদিকে দেখো মেয়ের ক্যারাটে ড্রেসটা অনেক দিন পর বেরিয়েছে, স্কুলে এখন ক্যারাটে ক্লাস হচ্ছে। ও ক্যারাটে ব্ল্যাক বেল্ট, তোমরা আমার ডিসক্রিপশানে দেখতে পাবে লেখা আছে, কারণ চ্যানেলটা ওর নামেই ছিল, তো ওর ডিসক্রিপশানই দেওয়া আছে। তো দেখো ওর ক্লাস হচ্ছে বলে এখন মাঝে মাঝে ক্যারাটে ড্রেসটাও স্কুলে নিয়ে যাচ্ছে। তো আগের দিন নিয়ে গিয়েছিলো, তো সেটা কেচে আমি ফোল্ড করে এবার তুলে রাখবো। তো তার জন্য দেখো এই যে গ্রিন কালারের প্লাস্টিকটা থাকে এর মধ্যেই রেখে দিই ও, যাতে ওর সুবিধা হয় বুঝতে, কোনটাতে খুঁজতে না হয়। তো চলো আমার এই সব জামা কাপড়গুলো ফোল্ড করে মেয়েদেরকে ঘুম থেকে তুলবো। অনেক সকালে উঠেছি, সকালে উঠে সকালের যে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, সকালে উঠে মেয়ের স্কুলের যাওয়ার জন্য যে ভাত চাপাই সেটাও আমার হয়ে গেছে। এখন আমি এই জন্য কিছুটা টাইম ফ্রি পেয়েছি বলে জামা কাপড়গুলো এখানে ফোল্ড করতে এলাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে এলাম। মাঝে একদিন ভিডিও দিতে পারিনি, এখন রেগুলারিটি হচ্ছে না একটু ব্যস্ততার জন্য। তোমরা যেন ভুলে যেও না, অবশ্যই আমার চ্যানেলে থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটা subscribe করো। যারা নতুন নতুন আসছো তারা আমার চ্যানেলটা subscribe করো। আর এই ভিডিওটা আজকে পুরোটা শেষ অবধি দেখো, শেষের দিকে একটা চমক আছে। চমক মানে কিছুই না, দেখে বুঝতে পারবে, এখন বলছি না আমি। যদি তোমাদের সেটা ভালো লাগে আমি নেক্সট দিন থেকে অনেক কিছু এরকম ভালো লাগার জিনিস দেখাতে পারবো তোমাদের। তো চলো দেখো দুই মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আর এদিকে দেখো ছোটো মেয়ের কাণ্ড কীভাবে পড়ে আছে। তোমাদের বলি ছোট্ট একটা ঘটনা। আগের দিন রাত্রে খাটের ওপর শুয়েছিলাম, যে স্ট্যান্ড ফ্যানটার হাওয়াটা পাবো বলে, প্রচণ্ড গরম বলে। তো কি হয়েছে, ও রাত মাঝরাতে খাট থেকে পড়ে গেছে। তো সেই তারপর থেকেই নিচে নিয়ে এসে আমি ওকে শুয়েছি। তো আর খাটে আমি শোবো না, আমি নর্মালি শুই না, কিন্তু তাও কালকে গরমের জন্য শুয়েছিলাম। আর এদিকে দেখো বড় মেয়ের স্কুল আছে, কিন্তু ওকে আমি এখনও তুলিনি। ওকে না তুললে নিজে থেকে কোনো দিনই ওঠে না, তো সেই জন্য ওকে ঘুম থেকে তুলতে হচ্ছিলো। আর ওকে তুলতে গিয়ে ইনিও উঠে পড়েছেন। ব্যাস এবার আমার ব্যস্ততা শুরু। তো বাইরে দেখো ফুল ফুটেছে, এই গাছটা এত ফুল আসছে, এত ফুল আসছে, দেখে ফুলগুলো তো কাজে লাগছে, কিন্তু ফুলগুলো দেখে এত সুন্দর লাগছে। আর এই ফুলটা দেখো, একটা গাছে এইভাবে বাই কালারের ফুল এসছে, গাছের সমস্ত ফুল হলুদ রঙের, কিন্তু জানি না এই ফুলটা কেন এরকম মিক্সড হয়েছে।
অর্ধেক ইয়েলো অর্ধেক পিঙ্ক কালার এসছে। আর আকাশটা দেখো, প্রচণ্ড সুন্দর আকাশ, একটা নীল আকাশ। সকালবেলা তো খুবই ভালো লাগছিল, কিন্তু এই আকাশটাই যখন একটু বেলা হয়ে গেল, আকাশ তো নীল আছে, কিন্তু তার জন্য যে এত রোদ, এত গরম, মানে সহ্য করার যাচ্ছিল না, প্রচণ্ড অবস্থা খারাপ অবস্থা। মানে কদিন ধরেই এই গরমটা চলছে। আর দেখো লেবু গাছটার অবস্থা দেখো, লেবু গাছটারও গতি হবে, কারণ লেবু গাছটা একদম পুরো চারিদিকে ছেয়ে গেছে। আর পেঁপে গাছে দেখো ছোটো ছোটো ফুল এসছে। পেঁপে গাছটা এর আগের বারে প্রচুর বড় হয়ে গিয়েছিলো বলে কিছুটা কেটে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও আবার পেঁপের ফুল এসছে, দেখছি গাছটা আবার বড় হচ্ছে। তো ঠিক আছে, দেখা যাক, হোক, এখন কি করা যাবে। তো চলো এবার গাছপালা তো অনেক হলো, মেয়েরাও ঘুম থেকে উঠে পড়েছে, আমি আমার বিছানাটাও গুছিয়ে নিয়েছি। বিছানা সকাল সকাল বিছানাটা না গুছালে কিছু কাজ এগোবে না, তো সেই অনুযায়ী আমি বিছানা গুছিয়ে নিয়েছি। আর ছোটো মেয়ে দেখো ব্রাশ করে খেলা করছে, এবার ওকে একটু খাওয়াতে হবে। সকাল সকাল ওকে সঙ্গে সঙ্গে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমি ওকে খাওয়াই না, কিছুক্ষণ পরে আমি একটু টাইম নিয়েও ঘোরাফেরা করে তারপর খাওয়াই, কারণ ঘুম থেকে উঠেই কারোর খাওয়া খেতে ইচ্ছা করে না। এটা আমাদেরও হয়, আমাদের বড়োদেরই হয়, ওদের আর কি, ওরা তো বলতে পারে না। তো সেই জন্য একটু ঘোরাফেরা করে নেয়, তারপর ওকে আমি খাইয়ে দিই। অন্যদিন আমি চিড়ে কলা খাই, তো আজকে আমি ওকে একটু সেরেল্যাক দিচ্ছিলাম, কারণ চিড়ের কলাটা আমি দেখছিলাম ও রেগুলার খেয়ে খেয়ে একটু বোর হয়ে গিয়েছিল। তো বাচ্চাদের এরকম একটু খাবার চেঞ্জ করে দিলে বাচ্চাদের খাওয়ার প্রতি যে টেস্টটা চলে আসে, ওরা খেতে চায়, খাবার খেতে চায়। তো সেই জন্য আমি এখন কদিন সকালের দিকে ভাবছি সেরেল্যাকটা দেবো। তো সেটাই খাওয়াচ্ছিলাম, খাওয়ানো হয়েই এসেছিলো প্রায়। সেরেল্যাকটাও ঠিকঠাকই খেয়ে নেয়, খুব একটা অসুবিধা হয় না, ওর টেস্টটা মোটামুটি ভালোই লাগে। সমস্ত কিছুই ও খুব একটা অসুবিধা করে না, তাহলেও কিছু কিছু জিনিস তো খেতে চায় না। তো চলো ওকে খাওয়ানো হয়ে গেছে, আমার স্নানও সারা হয়ে গেছে, জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। জামা কাপড় প্রচুর জামা কাপড় রোজকার অনেক জমে যায়, রেখে দিলে তো আরও জমে যাবে। তো ওয়েদার যখন এত সুন্দর ওয়েদার, সেই জন্য কোনো কিছু রেখে দেওয়ার কোনো অপশানই নেই। তো সেই জন্য আমি সমস্ত জামা কাপড় কেচে দেখো মেলে দিচ্ছি। আর এই গরমের জন্য এত জামা কাপড় চেঞ্জ করা হচ্ছে, ঘেমে যাচ্ছি, তো সেই জন্য আর সেইগুলো পরে থাকা যাচ্ছে না। তারপর দুটো মেয়ে, ধরো একটা তো ছোটো, তার তো অনেক জামা কাপড় হয়ই, বড় মেয়েও স্কুল যায়, বাইরে যায়, ও বাইরে গেলেই সেই জামাই বাড়িতে এসে চেঞ্জ করে নেয়। তারপর হাজব্যান্ডের একটু তুলনায় কম হয়, খুব একটা ওর জামা কাপড় হয় না, কিন্তু আমাদের বাকি তিনজনের এত জামা কাপড় হয় আর কি বলবো। আর এদিকে দেখো আমি কোনো কাজ করতে যাব, একদম সুন্দরভাবে করতে তো পারবো না, টাইম লাগবে। যে কাজটা আমার দু মিনিটে হয়ে যাওয়ার কথা, আমার ছোটো মেয়ের জন্য সেটা আমার পাঁচ মিনিট সময় লেগে যাবে। দেখতেই পাচ্ছ কীভাবে ডিস্টার্ব করছে। আর জামা কাপড় মেলার পর এবার আমি গাছের ফুলগুলো একটু তুলে নিচ্ছিলাম, ঠাকুর পুজো করতে হবে। এগুলো একটু মেয়ে হাতে হাতে গুছিয়ে রাখছি যাতে আমার পরে তাড়াতাড়ি করে জিনিসগুলো হয়ে যায়, কারণ মেয়ে বেরোনোর আগে আগে আমি যতটা পারি করে নিই। ওর বাবা থাকে, বড় মেয়ে থাকে, সেই টাইমটা ওকে লক্ষ্য রাখতে পারে। তো সেই সুযোগে আমার যতগুলো কাজ আমার থাকে কিছুটা এগিয়ে নিতে পারি, সবটা পারি না। আর এদিকে দেখো লেবু গাছ থেকে আজকে কত লেবু পারিনি কিন্তু, হ্যাঁ এইগুলো সমস্ত পড়েছিল তলায়। আজকে লেবু গাছের তলাটা হাজব্যান্ড বাড়িতে ছিল, তার জন্য একটু বেশ সুন্দর করে পরিষ্কার করেছে। পরিষ্কার করার একটা কারণও আছে, সেটা তোমাদের আমি গাছটার কাছে গিয়ে আমি বলবো। এখন লেবুগুলোর সাইজগুলো দেখো, এক একটা তো খুব ছোটোতেই পেকে গেছে, এক একটা এত বড় সাইজ হয়েছে আমি বুঝতে পারছি না ক্যামেরাতে ঠিক কতটা বোঝা যাচ্ছে। আমি হাতে নিয়ে দেখেছি এটা যথেষ্ট বড়, মানে একটা নর্মাল পাতিলেবুর যেরকম সাইজ হয় তার থেকে অনেকটা বড়। তো চলো এবার লেবু গাছের কাহিনীটা বলি। লেবু গাছের সাথে একটা টগর গাছ আছে, বড় বড় টগর ফুল হয়। দেখো গাছটা কত সুন্দর গাছটা, কিন্তু গাছটার এমনই অবস্থা, লেবু গাছটা গাছটাকে পুরো চেপে দিয়েছে। তো তার জন্য আমার হাজব্যান্ড কী করলো যে গাছটার লেবু গাছের সামনে যে ডালটা এই টগর গাছটাকে চেপে ধরেছে তাকে কেটে দিল। কারণ গাছের ফলও যেমন প্রয়োজন, গাছের ফুলও আমাদের প্রয়োজন, দুটোই দরকার, দুটোকেই ব্যালেন্স করে বাঁচাতে হবে। তো যেই জন্য কয়েকটা ডাল কেটে দিল, যাতে কি হয় এই গাছটা অন্তত একটু হাঁপ ছেড়ে বাঁচে। এর ওপর এমনভাবে চেপে আছে যেন একে মেরে দেওয়ার প্ল্যান করছে। আর এদিকে যে ডালটা কেটেছে দেখো, সেই ডালটায় কত লেবু দেখো ছিল, কাঁচা লেবুও ছিল কয়েকটা মানে খাওয়ার মতো, তো সেগুলো আমি তুলে নিয়েছিলাম। প্রচণ্ড রোদ, আর রোদের মধ্যে এগুলো করা যাচ্ছিল না, তারপরেও করতে হয়েছে। দেখো গাছটা কি অবস্থা, গাছটা ঠিকঠাক মতো কুড়ি এসছে, কিন্তু গা মানে এইভাবে থাকার জন্য এরকম অবস্থা। পাশাপাশি দুটো গাছ, যেটা লেবু গাছটা বেশি ঝেপে গেছে, কিন্তু তোমার টগর গাছটা ঠিকভাবে বাড়তে পারছে না, তার জন্য এরকম অবস্থা। কিন্তু ফুলগুলো যখন হয়, এত ফুল হয়, যখন প্রথম বসানো হয়েছিল তখন তো এইভাবে চাপে চেপে দেয়নি, তখন ফুল হতো, প্রচুর ফুল হতো, একদম সাদা ফুলে ভরে যেত। কত সুন্দর পরিষ্কার করেছে দেখো, তলাটা একদম পরিষ্কার হয়ে গেছে, এখন ওখানে যাতায়াতের কোনো অসুবিধা হবে না। তো একদম চলে এসেছি আমি আবার বিকালবেলা, খেয়ে দিয়ে একটু রেস্ট করে ঘুম থেকে উঠে বিকালে আমার এই কাজটাই থাকে, জলের বোতলগুলো ভরে নিই। ডাইরেক্ট জল মেশিন চালিয়ে আমি জলের বোতলগুলো ভরছিলাম। তো আমাদের সারাদিনের যে জলের বোতল শেষ হয়ে যায় সেগুলোই বিকেলবেলা একটু ভরে নিই, কারণ কি বিকালের পর থেকে জলটা বেশ ঠান্ডা পাওয়া যাবে, একদম সাবমার্সিবলের জল অনেকটা ঠান্ডা হয়। তো সারাদিন যদি দিনের দিকে তুলে নিই কী হয়, সারাদিন টেম্পারেচারে একটু গরম হয়ে যায়, তার জন্য আমি বিকালের দিকেই তোলার চেষ্টা করি। আর বাকি যে যখন ঠান্ডার দরকার হয় ফ্রিজে তো দু একটা বোতল রেখে দিই। আমার হাজব্যান্ড ফ্রিজের জল খুব একটা পছন্দ করে না, অ্যাভয়েড করে। আমি কখনো কখনো একটু খাই, মেয়েও খায় না। দেখো আমি জল ভরতে গেছি, সেখানেও মেয়ে তো এসে গেছে। যখনই আমি জল ভরতে যাব মেয়ে এসে যাবে। আর মেয়ে দুপুরবেলা খুব একটা বেশিক্ষণ ঘুমায় না, যে ওকে ঘুম পাড়িয়ে আমি ওই টাইমে করবো সেটা হয় না, কারণ ওই টাইমে আমাকেও একটু রেস্ট নিতে হয়। সারাদিন একটু রেস্ট না নিলে আমি আর তারপর আবার মানে ভালো লাগে না। তো সেই জন্য ঘুম ওকে যা, ও ঘুম থেকে উঠলেই আমি জল তুলি। তো ও সাথে থাকে, দু একটা বোতল এইভাবে ধরেও তোলার চেষ্টা করে। মানে কাজ করবো এরকম একটা মেন্টালিটি, জানি না বড় হয়ে কি করবে। এই দেখো দুটো বোতলকে একসাথে দু হাতে ধরে নিয়ে যাচ্ছে, এটা কি সম্ভব বলো? এখনও কতটা ছোট ও। যাই হোক চলো, আমার জলের বোতল সব ভরা হয়ে গেছে দেখো। এবার কালকে বিকাল পর্যন্ত এগুলো সমস্ত ইউজ মানে খাওয়া হবে, পুরো খালি হয়ে যাবে। তারপর আবার আমি বিকালবেলা যথারীতি যেরকম ভরি। তো চলে এসেছি ভিডিওর একদম শেষের দিকে। এখানটা তোমাদের কেন বলেছিলাম আমি প্রথমেই চমক, দেখো এই যে দেখছো এটা একটা জুয়েলারি বক্স, যেখানে আমি একটা হার কিনেছিলাম। আর এটা হচ্ছে আমার ইয়াররিংসের বক্স, যেখানে দুটো বক্স আছে। তোমাদেরকে আমি দেখাবো আমার কত ইয়াররিংস আছে। তোমরা ভাববে আমাদের দেখিয়ে কি হবে, তোমাদের এই জন্যই দেখাবো। ইয়াররিংস কেনা হচ্ছে আমার শখ। আমি যেখানেই যাই, মেলায় যাই, চাই কোনো দোকানে, আমি যখন ভ্যারাইটি কানের দুল দেখি সো আমার খুব পছন্দ হয়। আমি পরি না পরি, এর মধ্যে অনেক কিছু আছে দেখো, অনেকগুলো আমাদের আমার পরা হয়নি, মানে প্যাকেট থেকেই খোলা হয়নি, কিন্তু আমি কিনেছি, আমার ভালো লেগেছে। ছোট ছোট বড় বড়, তো যেরকম আমার ভালো লেগেছে। তো এই করতে করতে আমি দেখছি আমার কাছে দুটো বক্স পুরো ভর্তি হয়ে গেছে। সুন্দর করে আমি সাজিয়ে রেখেও দিয়েছি যত্ন করে, কিন্তু আমি পরতে পারি না। কখনো কখনো দু একটা কখনো মনে হলো তো পরি, বাকি আমি বাড়িতে ক্যাজুয়ালি থাকাটা খুব বেশি পছন্দ করি, একদম যত নর্মাল থাকা যায়। তো সেই জন্য আমার পরা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে, তোমরা তো এখন আমার অনেকটা কাছের বন্ধু সব হয়ে গেছো, তো তোমাদের সাথে আমি ইয়াররিংগুলো শেয়ার করি, তোমাদের হয়তো ভালো লাগবে। বিশেষ করে আমার তো অনেক ফিমেল ভিউয়ার্স আছে, তাদের তো এইগুলো গয়না বা শাড়ি তাদের খুব পছন্দের জিনিস, তো দেখলে হয়তো তাদের একটু ভালো লাগবে, কিছুক্ষণ তাদের এন্টারটেনমেন্ট হবে। তো শুধুমাত্র তোমাদের সেই ভালো লাগার জন্যই আমার এই ইয়াররিংগুলো শেয়ার করা, অন্য কোনো উদ্দেশ্য আমার নেই। তো দেখো কত ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ইয়াররিংস, কিন্তু জানি না কবে পরবো। তোমরা একটু কমেন্টস করে বলো তোমাদের কোনটা ভালো লাগলো, কোন কালারটা ভালো লাগলো, কোন ইয়াররিংসটা একটু বলো, আমি বুঝতে পারবো তোমরা যে বলবে। কিন্তু আমার কথা হচ্ছে আমি যে তোমাদের দেখাবো বলে বসলাম তো বটে, এতগুলো ইয়াররিংস সব কিন্তু শেয়ার করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ প্রচুর আছে। এটা তো আমি একটা বক্স তোমাদের দেখাচ্ছি, আমার এর পাশে আমি আর একটা বক্স নিয়েও বসেছিলাম, ভাবলাম সবগুলোই হয়তো শেয়ার করতে পারবো, কিন্তু আমার মেয়ে একটা বক্স নিয়ে নিয়েছে, ও ওটা নিয়ে খেলছে। দেখাচ্ছি আমি তোমাদের ভিডিওর মধ্যে, তোমরা একটু কন্টিনিউ থাকো আমার ভিডিওতে। তো দেখো কত সুন্দর সুন্দর ইয়াররিং, যখন যেরকম দেখেছি তখন সেরকম কিনে নিয়েছি। আমার হাজব্যান্ড মাঝে মাঝে বলে যে তুমি এত কিনছো কেন, পরছো তো না। কিন্তু আমি বলি দেখো অনেকের তো অনেক রকমের শখ থাকে, হবি থাকে, কেউ কয়েন কালেক্ট করে, কেউ চাবি, আমার মেয়ে যেমন চাবির রিং কালেক্ট করে রাখে, তো সেই জন্য আমার এটা ভালো লাগে। আমার ইয়াররিংস মানে জুয়েলারির মধ্যে গয়না প্রিয়, এই ইয়াররিংস প্রিয়, সরি ভুল বলছি একটু, জুয়েলারির মধ্যে আমার হচ্ছে ফেভারিট জুয়েলারি হচ্ছে আমার ইয়াররিংস। অন্য কিছু আমি খুব একটা মানে কিনি না, পছন্দ করি না। আর ড্রেসের মধ্যে যদি বলো তাহলে হচ্ছে সালোয়ার স্যুট। তো তোমরা যদি ভালো লাগে, তোমরা যদি বলো, আমি তোমাদেরকে সেগুলোও দেখাবো। আমার অনেক চুড়িদার আছে, অনেক, বিয়ের আগের, বিয়ের পরের, মেয়ে হওয়ার আগে, মেয়ে হওয়ার পরে, এখনও পর্যন্ত আমার যত আমি অনলাইনে অর্ডার করছি, করে করে রেখে দিচ্ছি, কটা পরি আমি নিজেও জানি না, কটা কটা পরেছি বা কটা পরা হয়নি সেগুলোও আমি জানি না। যদি তোমরা বলো আমি তোমাদের দেখাতে পারি, বা তোমাদের দেখানোর জন্য আমার হয়তো অনেক পুরনো ড্রেস বেরিয়েও আসবে। তো তোমরা কমেন্টসে আমায় জানিও। যদি সবাই মোটামুটি আমাকে বেশিরভাগ আমি দেখি যে সবাই দেখতে চাইছো বলছো, তাহলে অবশ্যই আমি শেয়ার করব। আর এই যে ইয়াররিংস দেখানোর ব্যাপারটা, এটা তোমাদের কেমন লাগলো একটু বলো। যদি খারাপ লাগে বলো, আমি নেক্সট টাইম থেকে এই ধরনের জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব না। আমি কিন্তু বারবার বলছি, আমার কিন্তু অন্য কিছু উদ্দেশ্য না, আমার শুধুমাত্র তোমাদের যাতে কিছু ভালো লাগে। কারণ আমি দেখেছি আমার অনেক ফিমেল ভিউয়ার্স আছে, তো ফিমেলদের তো ধর জানো, মেয়েদের তো এই গয়না শাড়ি এগুলো খুবই পছন্দের জিনিস, কিনুক না কিনুক দেখতে তারা পছন্দ করে। তো আমি সেই জন্য তাদের ভালো লাগার জন্য আমি এগুলো শেয়ার করছি। তো কেমন লাগলো জানিও অবশ্যই। ভিডিওটা বেশি আর তোমাদের দেখাতে পারছি না, কারণ প্রচুর আছে, সেগুলোকে এইভাবে একটার পর একটা দেখাতে গেলে পুরো একটা ভিডিও হয়ে যাবে, আর সেটা একটু বেশিই বোরিং হয়ে যাবে যে শুধু একটা ভিডিওতে আমি একটা করে ইয়াররিং দেখাচ্ছি। তো সেই জন্য পুরোটা দেখানো সম্ভব নয়, যতটা পারলাম দেখালাম। বাকি তোমরা যদি বলো আবার কিছু কোনো ভিডিওর সাথে আমি হয়তো কিছু দেখাতে পারি। তো ঠিক আছে, তোমরা আমাকে জানিও তোমাদের কেমন লাগছে, তখন আমি একটু ভেবে দেখব। আর এই দেখো, এই যে ছোট্ট ছোট্ট দেখছো কানের, এগুলো আমার পরা হয়নি। পিঙ্ক কালারের কানেরটা কবে একটা পিঙ্ক ড্রেস পরবো তবে হয়তো আমি এই কানেরটা ইউজ করব। এইটা পরেছি, এই বড় কানেরটা আমার মেয়েও পরেছে, আমার মেয়েও এখন এখন কী সুবিধা হয়েছে বলো তো, আমার তো দুটো মেয়ে, বড় মেয়ে যথেষ্ট বড় হয়ে গেছে, তো আমার জুয়েলারিগুলো, আমার ড্রেসগুলো আমার মেয়ে এখন ইউজ করছে, মানে আমার সাইজটাও ওর হয়ে যাচ্ছে, বড় মেয়ের তো একদম আরামসে হয়ে যাচ্ছে। তো আমি এটাই ভেবে নিয়েছি, তো আমি কিনছি, এটা আমার বৃথা যাবে না, আমি হয়তো পরছি না, কিন্তু আমার মেয়েরা অবশ্যই ইউজ করবে। এই দেখো আর একটা যে বক্স বলছিলাম, সেটা আমার মেয়ে নিয়ে খেলতে বসে গেছে মানে। তো চলো আসছি, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওয়। টাটা।